Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা জানবো হোমোজেনাস অ্যান্ড heterogeneous mixture, বা আমরা বলতে পারি সমসত্ব ও অসমসত্ব দ্রবণ, ঠিক আছে? তো দেখো, আমরা যদি বলি হচ্ছে সমসত্ব দ্রবণ কাকে বলে, ঠিক আছে? দেখো ডেফিনেশন এখানে আমরা যাবো না, বাট কনসেপ্টটা আমরা এখানে বুঝবো, ঠিক আছে? ডেফিনেশন তো বই থেকেই আমরা জেনে নিতে পারবো। তো দেখো ফার্স্টে আমি চলে আসি আমাদের সমসত্ব দ্রবণ কাকে বলবো সমসত্ব। নর্মালি দেখো সমসত্ব বা হোমোজেনাস দ্রবণ হচ্ছে যে দ্রবণে বেসিক্যালি কি হয়, দেখো দ্রবণে আমরা জানি হচ্ছে দ্রবণে কি থাকে, দ্রাব্য থাকে প্লাস দ্রাবক থাকে, তাই তো? তো বেসিক্যালি দ্রবণের মধ্যে যখন দ্রাবক এবং দ্রাব্য এই যে দুটো অবস্থা বলছি, তার মধ্যে দ্রাবকের মধ্যে বেসিক্যালি দ্রাব্যের কণাগুলো বা দ্রাব্যর কণাগুলো হচ্ছে মিশে থাকে, ঠিক আছে? এবার দ্রাবকের মধ্যে যখন দ্রাব্যের কণাগুলো সম্পূর্ণ সমানভাবে ইউনিফর্ম যেটাকে আমরা বলি, তো ইউনিফর্মলি যদি ছড়িয়ে থাকে তখন তাকে আমরা বলি হচ্ছে সমসত্ব দ্রবণ, ঠিক আছে? একটা ছবির মাধ্যমে দেখি, দেখো একটা যদি আমরা ছবি আঁকি এইভাবে, যেরকম একটা পাত্র আছে তার মধ্যে হচ্ছে কিছুটা তরল রাখা আছে, ঠিক আছে? সেটা জল হতে পারে, অন্য যে কোনো কিছু হতে পারে। তো এখানে এতটা আমাদের জল আছে, ঠিক আছে? এবার দেখো এখানে ধরে নাও আমি জলের মধ্যে হচ্ছে নুন গুললাম, ঠিক আছে? মানে নুন দিয়ে সেটাকে গুলে দিলাম, ওকে, দ্রবীভূত করলাম। তো এখানে দেখো নুনের কণাগুলো জলের মধ্যে গুলে যাওয়ার পরে কিন্তু আর তুমি দেখতে পাবে না, ঠিক আছে? তার মানে কি এরা পুরো জলের মধ্যে সমানভাবে হচ্ছে ছড়িয়ে গেছে, ঠিক আছে? কোনো রকম নিচে থিতিয়ে পড়ছে না, মানে অনেকক্ষণ রেখে দিলেও কিন্তু নিচে থিতিয়ে পড়ছে না। তার ফলে কি হবে, আমরা বলতে পারি যে এখানে কণাগুলো কি হয়, জলের যে অণুগুলো আছে তাদের ফাঁকে ফাঁকে, ঠিক আছে? আচ্ছা এখানে জলের অণুগুলো ধরে নাও আমি নীল কালি দিয়ে যদি ড্র করি তাহলে দেখো এরকম যদি হচ্ছে জলের অণুগুলো হচ্ছে এইভাবে ধরে নেওয়া হচ্ছে আছে, ওকে? আমি এটা একটু বড় বড় করেই যাচ্ছি, আসলে তো এত দূরে দূরে তো থাকে না, আরো কাছে কাছে থাকে, ঠিক আছে? তবে তোমাদের বোঝার সুবিধার জন্য এটাকে আমি একটু দূরে দূরে ড্র করছি, ঠিক আছে? তো এটা আমাদের মোটামুটি জলের অণু আছে। এবার তার মধ্যে আমরা নুনের অণুগুলো যদি আঁকি তাহলে আমরা দেখতে পাচ্ছি এদের মাঝে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো হচ্ছে পূরণ করে আছে এবং সব জায়গায় মোটামুটি সমান পরিমাণ হচ্ছে নুনের যে অণু সেগুলো দেখো ছড়িয়ে আছে, ঠিক আছে? এইভাবে তোমরা হচ্ছে ড্র করে নিতে পারো, এই ধরনের ছোট ছোট নোটস খাতার মধ্যে রাখতে পারো, সেক্ষেত্রে এগুলো অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? ওকে, দেখো তাহলে এবার যদি ছবিটাকে আমরা দেখি তাহলে আমরা বলতে পারি যে জলের যে অণুগুলো আছে বা এখানে যেহেতু আমরা দ্রাবক হচ্ছে জল নিচ্ছি, তাহলে আমাদের জলের যে অণুগুলো আছে তাদের মাঝে মাঝে হচ্ছে আমাদের নুনের যে অণুগুলো সেগুলো এভাবে সমানভাবে মোটামুটি ছড়িয়ে আছে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা বলছি সমসত্ব দ্রবণ বা homogeneous mixture, ঠিক আছে? তাহলে এখানে নিচে আমরা ছোট্ট করে নামটাও লিখে নেবো অবশ্যই, যে সমসত্ব দ্রবণ, ওকে, সমসত্ব দ্রবণ বা হচ্ছে homogeneous mixture, ঠিক আছে? Homogeneous mixture.
ওকে, homogeneous mixture. এবার চলে আসি আমি তারপরে heterogeneous mixture. দেখো heterogeneous mixture কি, এখানে আমরা নাম থেকেই বুঝতে পারছি অসমসত্ব বা হেটেরোজেনাস। হেটেরো মিনস কি ভ্যারিয়েবল। এখানে যে হচ্ছে দ্রাব্যের যে কণাগুলো, ঠিক আছে, বা দ্রাব্যের যে অণুগুলো, ঠিক আছে, এখানে যেরকম আমরা নুন নিলাম, তাই তো, তো এখানে আমরা যে মিক্সচারটা দেখবো অসমসত্ব, সেখানে যে দ্রাব্যের কণাগুলো, সেই দ্রাব্যের কণাগুলো কিন্তু সব জায়গায় সমান থাকে না, বিভিন্ন রকম থাকে, যেখান থেকে চলে আসছে অসম, ঠিক আছে। সম মানে কি সব জায়গায় সমান, কিন্তু অসম মানে কি সব জায়গায় সমান নয়, ঠিক আছে। ইংলিশেও যদি আমরা বলি হেটেরোজেনাস, তাহলেও ঠিক সেম জিনিস আছে, হেটেরো। এখানে আমাদের হোমো, হোমো মিনস হচ্ছে ইংলিশে সেমকে ইন্ডিকেট করে, আর হেটেরো বলতে এখানে কিন্তু বিভিন্ন বা হচ্ছে চেঞ্জ, মানে নাম্বার হচ্ছে সব জায়গায় সমান নয়, এরকম একটা ইন্ডিকেট করে, বোঝা গেল? তো এটা খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আমরা যদি মিক্সচার ছবিটা আঁকি তাহলে আমাদের কেমন দেখতে হবে, বেসিক্যালি একটা পাত্রের ছবি নিলে তার মধ্যে আমরা যদি এরকম একটা হচ্ছে পাত্রের ছবি ড্র করি, করে তার মধ্যে ধরে নাও আমরা কিছুটা জল, একইভাবে বলে দিলাম যে জল না হলো, আচ্ছা এখানে জল না নিয়ে দুধ না হলো, কারণ জলের ক্ষেত্রে আমরা নুন বা চিনি এগুলো গুললে কিন্তু তাদের আমাদের সমসত্ব দ্রবণ আসবে, তো এক্ষেত্রে আমরা দুধ নিয়ে নিই। এবার দেখো দুধকে হচ্ছে একটি পাত্রে হচ্ছে ধরে নাও ফোটানো হলো বা ফোটানো না হলো যদি রাখা হয়, দুধের মধ্যে নর্মালি কি হয় যে কণাগুলো থাকে, ঠিক আছে, দুধের মধ্যে অ্যাকচুয়ালি কি থাকে, জল থাকে আর দুধের কণা থাকে, তাই তো। এবার দেখো এখানে আমাদের দুধের কণাগুলো কি থাকে, যে জল থাকে সেটাকে আমরা আগের মতোই হচ্ছে ড্র করে নিতে পারি এরকম, ঠিক আছে। তবে এটাকে একটু আমরা হচ্ছে তাড়াতাড়ি করব, ঠিক আছে, তোমাদের যাতে বোঝার সুবিধা হয়। ওকে, তো দেখো আমরা মোটামুটি একটু দূরে দূরে হচ্ছে এঁকে নিয়েছি এখানে যে জলের কণাগুলো মোটামুটি এইভাবে আছে দুধের মধ্যে যেগুলো আছে। এবার এখানে দুধের যে কণাগুলো আছে সেগুলো কোথায় কিভাবে আছে, এখানে দেখো উপরে কিছু হচ্ছে আমাদের দুধের কণা আছে, ওকে, উপরে কিছু হচ্ছে এরকম দুধের কণা হচ্ছে অবস্থান করছে, ওকে, এইভাবে অবস্থান করছে। নিচের দিকে যদি আমরা দেখি তাহলে এই যে দুধের কণাগুলো সেগুলো নিচের দিকে বেশি অবস্থান করছে, কেন? কারণ অনেকক্ষণ থাকার ফলে এখানে এই যে দুধের কণাগুলো সেগুলো তুলনামূলকভাবে নিচের দিকে থিতিয়ে যে একদম পড়ে যায় তা নয়, যে উপরে একদম জল থাকবে নিচে হচ্ছে চলে আসবে এরকম নয়। যেমন চুন হচ্ছে যদি জলে গোলা হয় তাহলে কি হবে, অনেকক্ষণ হচ্ছে রাখার ফলে চুনটা দেখবে থিতিয়ে যায়, কিন্তু দুধের ক্ষেত্রে তেমন যায় না। দুধের ক্ষেত্রে দুধই মনে হয় আছে, কিন্তু তারপরেও নিচের দিকে দুধের কণাগুলোর বেশিরভাগটাই কিন্তু এভাবে থিতিয়ে পড়ে, বোঝা গেল? তো এক্ষেত্রে আমরা যদি ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে দেখো উপরের তুলনায় উপরে হচ্ছে যে ঘনত্বে দুধের হচ্ছে কণাগুলো অবস্থান করছে সেই তুলনায় নিচের দিকে কি অনেক বেশি অবস্থান করছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি, এটাকেই বলতে পারি আমরা হচ্ছে অসমসত্ব দ্রবণ বা heterogeneous mixture, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে। তাহলে নামটা আমরা লিখে নেবো অসমসত্ব দ্রবণ, ওকে, কি লিখবো, অসমসত্ব দ্রবণ বা heterogeneous mixture, okay, heterogeneous mixture, okay. তাহলে এটাকেই আমরা কি বলছি, অসমসত্ব দ্রবণ বা heterogeneous mixture, ক্লিয়ার?